তেইশে জুলাই প্রতিদিনের মতো দাদার ঘুম ভাঙল। যথাসময়ে বড় সাধের প্রভূত অর্থ ব্যয় তৈরি মনের মতো স্নানাগারে স্নান সেরে ধূপ জ্বালিয়ে দাদা প্রতিদিনের মতো পুজো করলেন তাঁর সিদ্ধিদাতা গণেশজিকে। তারপর বাবা সাতকড়ি চট্টোপাধ্যায়ের বৃহৎ তেলরঙে আঁকা ছবিও পুজো করলেন। বাড়িতে এসে তখন পৌঁছে গেছেন নিত্যদিনের সঙ্গী পরম প্রিয় ভাতৃপ্রতিম অসীম সরকার। বংশী এবং অন্য সব ভৃত্যেরা সজাগ কর্মতৎপর। একে একে গাড়িতে তারা তুলে দিল কলঙ্কিনী কঙ্কাবতী ছাড়া আরও কিছু স্ক্রিপ্ট। গাড়িতে তুলে দিল দাদা নিত্যদিনের সঙ্গী makeup box, radio cum tape recorder, cassette. যখন মুড ঠিক থাকে না, যখন কোনো কারণে মনটা বিক্ষিপ্ত থাকে, তখন টেপ চালিয়ে সম্পূর্ণ নিজের মেকআপ রুমে বসে দাদা গান শোনেন। এবার দাদা বেরোবেন, রোজ যেমন বেরোন তেমনি। দাদা দরজার কাছ বরাবর এলে বংশী কিংবা অন্যেরা অথবা বেনুদি নিজেই দরজা খুলে দাঁড়ান। দাদা বেরিয়ে সম্রাটের মতো এক ধাপ এক ধাপ করে সোপান অতিক্রম করেন। বেনুদি দাঁড়িয়ে থাকেন দরজায়, মনে মনে হয়তো তার এই মনের মানুষের শুভকামনা করেন। যখন মহানায়ক সম্পূর্ণ চোখের আড়ালে চলে যান, সুপ্রিয়া দেবী দরজা বন্ধ করে আবার ফিরে আসেন। সেদিন তা হলো না। সুপ্রিয়া দেবী তেমন করে দরজা খুললেন না, বন্ধ করলেন না। আসলে তিনি তখন নার্সিংহোমে। দাদা বেরোতে যাবেন এমন সময় জরুরি কিছু কথা নিয়ে উপরে এলেন অসীম দা। কথা হলো। এবার নিচে নেমে গাড়িতে পা রাখতে গিয়ে চমকে উঠলেন। চমকে উঠলেন প্রযোজক অসীম সরকারও। কোথায় tape recorder? Radio cum tape রেকর্ডারটা কোথায়? এই সতেরো বছরে যা হয়নি আজ তাই হয়ে গেল। গাড়ি থেকে, ময়রা স্ট্রিটের গেট থেকে টেপ রেকর্ডার চুরি হয়ে গেল। এ তো অবিশ্বাস্য। uttamkumar স্তম্ভিত, মর্মাহত, হয়তোবা ক্ষুব্ধ। ভারাক্রান্ত মন নিয়ে uttamkumar চললেন স্টুডিওতে। কর্তব্যের কোনো ত্রুটি রাখতে চান না তিনি। একবার ডেট দিলে তিনি ডেট ক্যান্সেল করতেন না, বিশেষ কোনো কাজ পড়লে তবেই করতেন। ভারাক্রান্ত মন নিয়ে uttamkumar চললেন শুটিং করতে। ওগো বধূ সুন্দরী ছবির শুটিং তিনি ক্যান্সেল করলেন না।
চণ্ডীমাতা ফিল্মসের সেক্রেটারি, প্রযোজক এবং উত্তমবাবুর ভাতৃপ্রতিম প্রণববাবু বললেন, চণ্ডীমাতা প্রাণপুরুষ নারায়ণ খাঁ দাদাকে ভীষণ ভালোবাসতেন। জগৎবল্লভপুরের বাড়িতে নারায়ণবাবু তাই উত্তম কুমারের জন্য আলাদা করে ঘরই রেখে দিয়েছিলেন। সবাই জানে সেই ঘরটি উত্তম কুমারের ঘর। বহু ছবির আউটডোর হয়েছে ওই জগৎবল্লভপুরে। এখানকার মানুষেরা দাদার সঙ্গে অনেকটাই পরিচিত হয়ে পড়েছিল। এখানকার সবাই বলতো, uttamkumar তো আমাদের ঘরের লোক। এমনি করে আপনজন হয়ে পড়েছিলেন উত্তমদা ওই অঞ্চলে। নারায়ণবাবুর বাড়িতে দাদা তার নির্দিষ্ট ঘরে ঢুকে অনেকটা হালকা বোধ করতেন। গত বাইশ এবং তেইশে জুন প্রতিশোধের শুটিং ছিল। আগে আগে হতো কি, বিশেষ কোনো কারণে যদি শুটিং না হতো দাদা সঙ্গে সঙ্গে কলকাতায় ফিরে আসতেন। বলতেন, কাজ যখন হলো না তখন সময় নষ্ট করে কি হবে। এবারে ব্যতিক্রম হলো, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আমরা শুটিং করতে পারলাম না, কিন্তু দাদা ফিরতে চাইলেন না, ফিরতে ওর মন চাইল না। তারপর আবার ছাব্বিশে জুন জগৎবল্লভপুরে ছিল অসীমের খনা বরাহ ছবির কাজ। কিন্তু কদিন ধরেই দাদা বলছিলেন, ভাবছি দিন সাতেক সম্পূর্ণ রেস্ট নেব, হয় বেনারস চলে যাব নয় পুরী। কিন্তু uttam kumar টেপ রেকর্ডার হারিয়ে আহত মন নিয়ে চলে গেলেন টেকনিশিয়ান স্টুডিওতে। একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, এনটি ওয়ান থেকে মেকআপ নিয়ে এসে শট দিলেন সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে। এর মাঝে উনি কিছু খেলেন না। টেকনিশিয়ান স্টুডিওতে শুটিং, অথচ মেকআপ নিয়ে এলেন এনটি ওয়ান স্টুডিও থেকে। কেন কেন কিছু খেলেন না দাদা? অবশ্যই এসব কথা সঠিক উত্তর দিতে পারবেন সেদিনকার ছবির ডিরেক্টর এবং সঙ্গের বাকিরা। উত্তম কুমারকে স্টুডিওতে এনে অনেক সময় কাজ না করিয়ে বারবার আপনি রেস্ট নিন, আপনি রেস্ট নিন ডাকবো বলে কেউ কি কোনোদিন বসিয়ে রাখা স্পর্ধা দেখাতে পারতেন? সত্যিই অমন কিছু না ঘটলে শুধুমাত্র টেপ রেকর্ডার হারানোর জন্যই কি তার মন খারাপ ছিল? সেই জন্যই কি তিনি কিছু খাননি? যে মন্টুদিকে কোনোদিন দাদা কোনোভাবেই উপেক্ষা করেননি। মন্টুদিকে স্টুডিও মহলের কে কি ভাবতেন আমি জানি না, কিন্তু এটা জানি মন্টুদির সঙ্গে দাদা ব্যবহার করতেন তার পুতুলদির আসনে বসিয়ে। বেনুদিও এই মন্টুদিকে ভালোবাসতেন। মন্টুদিও ভাইকে না খাইয়ে স্থির থাকতে পারতেন না। সেই মন্টুদিকেও দাদা উপেক্ষা করেননি বটে, তবে শরীর খারাপ বলে সেদিন কিছু খাননি অনেক বলা সত্ত্বেও। এর পিছনে আছে এমন কিছু, এমন কোনো ব্যবহার যাতে এই মহানায়ক মনে মনে আহত হয়েছিলেন।
সারাদিনের মধ্যে দাদাকে নিয়ে কাজ হয়েছিল খুবই কম। ভিতরে ভিতরে তিনি প্রচণ্ড যুদ্ধ চালাচ্ছিলেন। তাই হয়তো এক সময় তিনি এক প্রযোজকের কাছে বলেছিলেন, আমি তো তোমাদের চাকর, যখন ডাকবে তখন আমাকে যেতে হবে। কথাটা শুনে এই বাইরের অর্থাৎ অন্য ছবির প্রযোজক বুঝেছিলেন উত্তম কুমারকে কেউ আহত করেছে। এরপর মহানায়ক শুটিং করেছিলেন শেষবারের মতো, হয়তো শেষ শুটিং, তাই হয়তো শেষ সংলাপ, আমিও দেখে নেব, আমার নাম গগন সেন। এমনভাবে এমন অভিব্যক্তিতে বলেছিলেন যা দুর্দান্ত হয়েছিল। ফ্লোরের সবাই হাতে তালি দিয়ে উঠে মহানায়কের এই অনন্য সাধারণ শেষ নিবেদনটিকে অভিনন্দিত করেছিলেন। এবার বাড়ি এলেন, ময়রা স্ট্রিটের তীর্থে এলেন মহানায়ক uttam kumar। এই দিন আটটা পঁয়তাল্লিশ মিনিটে বিবিধ ভারতীতে শিল্পী সংসদের সভাপতির কণ্ঠস্বর ইথার তরঙ্গে ছড়িয়ে পড়ল ঘরে ঘরে, শুনলেন স্বয়ং সভাপতি। তারপর রাত নটা দশ মিনিটে মহানায়ক চলে গেলেন কথা রাখতে অনেক দিনের বন্ধু দেবেশ ঘোষের ঘরে, অর্থাৎ ফ্ল্যাট কেনার আনন্দ বিলাসের চরম খুশির মধ্যে। সেদিন কেউ তাকে বললেন না, অনেক রাত হয়েছে, আপনি ঘরে যান, আপনি রেস্ট নিন। তারপর আর কটা অর্ধরাত এমনি করে কেটেছিল তার আমি জানি না। তেইশ তারিখে দেবেশবাবুর বাড়িতে অর্ধরাত কাটিয়ে ক্লান্ত শ্রান্ত আনন্দ পিয়াসী মহানায়ক এলেন তাঁর ঘরে। এরপর বিভিন্ন পত্রপত্রিকায় সকলের নয়নের মণি রূপলী পর্দার সোনার নায়কের শারীরিক অবস্থার কথা নানানভাবে লিখিত হয়েছে। লিখিত হয়েছে তেইশ তারিখের রাতের অংশ আর চব্বিশ তারিখের রাত নটা বত্রিশ মিনিট পর্যন্ত। Doctor Manish Chhetri, doctor A B Mukherjee, doctor Sunil Sen, doctor Chopra, doctor Biswas আর আবাল্যের সখা ডাক্তার লালমোহন মুখার্জি সবাই আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু মৃত্যুকে পরাস্ত করতে পারেননি। দাদা চলে গেলেন রাত নটা বত্রিশের পর। গোটা রাত সেই মর্মান্তিক খবর ছড়িয়ে পড়েছিল তখনও ইথারে। তবে সারা রাত ধরে টেলিফোন, টেলিপ্রিন্টার্স, সংবাদ আদান প্রদানে সব রকম মিডিয়া ব্যস্ত থেকেছিল। পঁচিশ তারিখের ভোরে এই অবিশ্বাস্য ঘটনার কথা ছড়িয়ে পড়েছে বাংলা তথা ভারতের ঘরে ঘরে। মহানায়কের জীবনদীপ নির্বাপিত হওয়ার সঙ্গে সঙ্গে বেলভিউ নার্সিংহোম থেকে গিরিশ মুখার্জি রোডের বাড়িতে দাদা এসেছেন প্রাইভেট কারে।
এবারে সবাই, অর্থাৎ গিরিশ মুখার্জি রোডের বাড়ির লোকজন ময়রা স্ট্রিটের বাড়ির সকলের কাছ থেকে উত্তমবাবুকে নিয়ে এসেছেন আপনজনের দাবিতে। বুক ফাটা আর্তনাদে শহরের একাংশ চব্বিশ তারিখে সারা রাত মুখর থেকেছে। পঁচিশ তারিখে গিরিশ মুখার্জি রোডের বাড়ির নিচের ঘরে ফুলে ফুলে সজ্জিত চিরনিদ্রিত মহানায়ককে শেষ নমস্কার জানাতে গোটা কলকাতা যেন ভেঙে পড়েছিল। শিশুরা কেঁদেছে যেন তাদের রূপকথার রাজা নেই, যুবক যুবতীরা কেঁদেছেন যেন তাদের প্রেরণা হারিয়ে গেল, বৃদ্ধ বৃদ্ধারা বুক চাপড়ে কেঁদেছেন যেন তাদের প্রিয়তম পুত্র নাতি হারিয়ে গেছে। এরপর মহানায়ক তার ইংলিশ খাটে শুয়ে হাতে হাতে এসে উঠেছেন বাইরের অপেক্ষমান লরিতে। ভিড় সামলাতে সবাই হিমশিম খাচ্ছেন। লরির ওপরে মহানায়কের মরদেহ ঘিরে থাকার জন্য মরিয়া হয়ে উঠেছেন কেউ কেউ। পুলিশ সেই লরির ওপরে উঠে খপ খপ করে এক একজনের কলার ধরেছে আর ছুঁড়ে ফেলে দিয়েছে লরির বাইরে। রূপলী পর্দার আর্টিস্টদের তাঁরা চেনেন বলে কলার ধরছে না। সেই লরির ওপরে আকুতি মিনতি জানিয়ে উঠলেন মহানায়কের মন্টুদি, পুতুলদির মতো মন্টুদি। হঠাৎ একজন বেঁটে মতো হৃষ্টপুষ্ট ফর্সা ভদ্রলোক আঙুল তুলে বললেন, ওই মেয়ে ছেলেটাকে লরি থেকে নামিয়ে দিন, আমরা চাই না শেষ যাত্রার সময় ওর যাত্রাপথ ওদের ছোঁয়ায় অপবিত্র হয়ে যায়। মন্টুদি ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। ইজ্জত আর মর্যাদা রক্ষা করার জন্য তিনি নেমে এলেন লরি থেকে। তখন তার বাহু থেকে রক্ত ঝরে পড়ছে। যুবকেরা চিৎকার করলেন, সহস্র কণ্ঠে চিৎকার, গুরু যুগ যুগ জিও, গুরু যুগ যুগ জিও। যুবক যুবতী সব বাধা ছিঁড়ে ফেলে এগিয়ে এলেন লরির কাছে। সহস্র হাত মহানায়কের গলার ফুল নেবার জন্য আকুতি জানাচ্ছে। তারপর চিরচেনা পথ ধরে ঘুমন্ত মহানায়ক গিরিশ মুখার্জি রোডের ছেলে পদ্মপুকুরে চক্রবেড়িয়া খেলা খেলা দিনগুলোর অনেক স্মৃতি পিছনে ফেলে এগিয়ে যেতে যেতে এক সময়ে এলেন টালিগঞ্জের তীর্থে। শত শত পুরোহিতদের মধ্যে প্রধান পুরোহিত এখানকার স্টুডিও মন্দিরে শেষ প্রণাম জানিয়ে আবার যাত্রা শুরু করলেন মহাপ্রস্থানের পথে। শুধু তিনি এলেন না তার সতেরো বছরের উত্তম তীর্থ ময়রা স্ট্রিটের গেটের সামনে, যেখানে তেইশ তারিখে তার টেপ রেকর্ডারের সঙ্গে সঙ্গে সব কথা সব সুর চুরি হয়ে গেছে, শুধু আছে রাশি রাশি স্মৃতি।
কামনার প্রথম নায়ক উত্তম চ্যাটার্জি, বিংশ শতাব্দীর শেষ স্লোগান কিংবদন্তি নায়ক uttam kumar পঞ্চভূতে লীন হয়ে গেলেন। জন্মদাতা পিতা যেখানে ঘুমিয়ে আছেন তাঁরই বুকের ওপর চিরশান্তির প্রলেপটুকু নিয়ে ঘুমিয়ে পড়লেন তাঁর সোনার ছেলে পরম শান্তিতে। চলে গেলেন মহানায়ক uttam kumar. মহানায়ক উত্তম কুমারের আত্মজীবনীর এই শেষ পাতা দুটি লিখেছিলেন তার ভাই তরুণ কুমার। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।